নাকের ভিতরে পলিপাস, এই পলিপাসের ব্যাপারটা আমরা সবাই কম বেশি শুনে থাকি এবং আমাদের মধ্যে দেখা যায় প্রত্যেক ঘরে কেউ না কেউ এই পলিপাস রোগে আক্রান্ত হয়। নাকের ভিতরে পলিপাসটা কিভাবে হয় বা নাকের ভিতরে পলিপাস দেখতে কেমন, এটা হয়তো আমরা অনেকেই বুঝি বা জানি। বিশেষ করে আমাদের নাকের ভিতরে যে মিউকাস মেমব্রেন রয়েছে সেটার ভিতরে যদি তরল জমে সে জায়গাটা ফুলে যখন নাকের ভিতর থেকে বের হয়ে আসবে, দেখতে অনেকটা আঙ্গুরের থোকার মতো ফুলা মনে হবে। এই ধরনের জিনিসটাকেই বা এই জিনিসটাকেই বলা হয় নাকের পলিপাস। আমাদের মধ্যে অনেকেই নাকের ভিতরে কোনো ফুলা দেখলেই মনে করেন যে এটা পলিপাস কিনা। আসলে সকল ফুলা বা অনেক সময় ফুলা দেখলে সেটাকে পলিপাস ভাবা যাবে না। পলিপাসের কিছু লক্ষণ রয়েছে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে পলিপাস কিভাবে বুঝবেন যে আপনার নাকে পলিপাস হয়েছে কিনা এবং এর জন্য দ্রুত কার্যকরী দুটো হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে। তাই ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল আলম ফয়সাল। আজকে আমি পলিপাসের খুব গুরুত্বপূর্ণ লক্ষণ নিয়ে আলোচনা করব এবং এর জন্য দ্রুত কার্যকরী দুটি হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে বলবো। চলুন শুরু করা যাক। প্রথমতই আমরা জেনে নিই কিভাবে বুঝবো যে আসলে আমার নাকের ভিতরে পলিপাসের সমস্যা রয়েছে কিনা বা আমার নাকে পলিপাস হয়েছে কিনা। খুব প্রাথমিক পর্যায়ে যদি কারো নাকে পলিপাস হয়, তার নাক দিয়ে সর্দি ঝরবে, নাক দিয়ে পানি পড়বে, নাক বন্ধ হয়ে থাকবে। অনেক সময় দেখা যায় নাকের সর্দি ভিতরের দিকে গলার মধ্যে চলে যাবে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় কিছু ক্ষেত্রে কিছু সময় নাক বন্ধ থাকে, আবার কিছু সময় নাক খোলা থাকে। অনেক সময় দেখা যায় এক পাশের নাক বন্ধ হয়ে থাকে, আবার আরেক পাশের নাক খুলে যায়, আবার আরেক পাশের নাক বন্ধ হয়ে থাকে, আরেক পাশের নাক খুলে যায়। সেই সাথে রোগীর প্রচন্ড হাঁচির সমস্যা থাকে। দেখা যায় সকালবেলা সে একটার পর একটা হাঁচি দিচ্ছে, একটু ধুলাবালি নাকে গেলে তার হাঁচি শুরু হয়ে যায়, ঘরদোর ঝাড় দিতে গেলে তার হাঁচি শুরু হয়ে যায়, নাকের ভিতরে ইরিটেশন হয়, চুলকায়। এছাড়াও অনেকে দেখা যায় যে রান্নার ঘ্রাণ যদি তার নাকে দিয়ে ঢোকে তখন তার অনেক বেশি হাঁচি হয়। অনেকের ক্ষেত্রে দেখা যায় নাকের ঘ্রাণ শক্তি কমে যায়, ঠিকমতো ঘ্রাণ বুঝেন না যে কোনটা কিসের ঘ্রাণ। আবার অনেকের দেখা যায় নাকে সবসময় একটা দুর্গন্ধ লাগে, অথবা দেখা যায় নাকের যে সর্দি বের হয় সেটার ভিতর থেকে একটা দুর্গন্ধ বের হয়। পলিপাসের খুব একটা সাধারণ লক্ষণ হচ্ছে মাথা ব্যথা। অনেকেই বুঝেন না যে তার আসলে কেন মাথা ব্যথা হচ্ছে। পরে দেখা যায় পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় যে তার নাকের ভিতরে পলিপাস রয়েছে এবং এই পলিপাসের জন্যই তার মাথা ব্যথা হচ্ছে। পলিপাসের মাথা ব্যথার ক্ষেত্রে দেখা যায় মাথার সামনের দিকটা মাথা ব্যথা হয় এবং দেখা যায় নাক বন্ধ হয়ে থাকে, মাথা ভার ভার মনে হয়। অনেক সময় দেখা যায় পলিপাসের জন্য রোগীর নাক কান বন্ধ হয়ে থাকে, রোগীর কানেরও সমস্যা হয়, কানের ভিতরে সর্দি জমে যায়। রোগী অনেক সময় দেখা যায় কানে কম শোনেন।
অনেক রোগীর দেখা যায় নাক বন্ধ হয়ে থাকে, রাত্রে ঘুমানোর সময় হা করে ঘুমান, যার কারণে তিনি দেখা যায় হা করে ঘুমানোর জন্য তার গলার অনেক সময় স্বর চেঞ্জ হয়ে যায়, কাশি থাকে, গলা শুকিয়ে যায়। পলিপাসের জন্য অনেক রোগী বলেন যে আমার নাক কান গলা বসে আছে, নাক কান গলা বন্ধ হয়ে আছে, কেমন জানি কানের ভিতরে একটা তৎবা লেগে আছে, কানে ঠিক মতো শুনি না বা শোঁ শোঁ শব্দ হয়, ভোঁ ভোঁ শব্দ হয়। অনেক সময় দেখা যায় রোগীকে পরীক্ষা নিরীক্ষা করে দেখা যায় যে তার নাকের মধ্যে পলিপাসের সমস্যা রয়েছে। এই সকল লক্ষণ দেখলে বুঝতে হবে যে আপনার পলিপাসের সমস্যা রয়েছে। তাই যদি আপনার এই ধরনের সমস্যা বা লক্ষণ থাকে, দেরি না করে আপনি অবশ্যই হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন, কারণ হোমিওপ্যাথিতে পলিপাসের জন্য চমৎকার মেডিসিন রয়েছে এবং ভালো চিকিৎসা রয়েছে। আপনি হোমিওপ্যাথি চিকিৎসা যদি নিয়মিত নেন, ইনশাআল্লাহ দেখা যাবে আপনি খুব দ্রুতই এই পলিপাস থেকে মুক্তি পাবেন। তাই কারো যদি পলিপাসের সমস্যা থাকে, এ ধরনের সিমটম থাকে, তিনি ধুলাবালি, ডাস্ট অ্যালার্জি এগুলা এড়িয়ে চলবেন, খাবার দাবারে একটু সাবধানতা অবলম্বন করবেন, বাইরে বের হওয়ার সময় মাস্ক ব্যবহার করবেন, সেই সাথে খাবারের ঘ্রাণ বা অতিরিক্ত উগ্র জাতীয় পারফিউম ব্যবহার করা থেকে বিরত থাকবেন এবং ঠান্ডা পানি বা ঠান্ডা জিনিস থেকে যতটুকু সম্ভব নিজেকে বিরত রাখার চেষ্টা করবেন। এখন আমি দুইটি হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে বলবো যেটা পলিপাসের জন্য খুবই চমৎকার এবং ভালো কাজ করে। পলিপাসের জন্য সর্বপ্রথম যে ওষুধটির কথা বলবো সেটা হচ্ছে ল্যামনা মাইনর। ল্যামনা মাইনরের রোগীর ক্ষেত্রে দেখা যায় তার নাক থেকে দুর্গন্ধ বের হয়, নাক বন্ধ হয়ে থাকে, সে অনেক সময় ঘ্রাণ শক্তি হারিয়ে ফেলে এবং সেই সাথে দেখা যায় তার নাক থেকে গাঢ় রঙের বা গাঢ় ধরনের সর্দি বের হয়, নাকের ভিতরে ব্যথা হয় এবং অনেক সময় দেখা যায় তার নাক এবং কানও ব্যথা করে। সেই সাথে নাকের ভিতরে পলিপাস একদম দেখা যায় বের হয়ে আসে। এছাড়াও দেখা যায় এই রোগীর দেখা যায় তার গলা শুকিয়ে থাকে, যেহেতু পলিপাসের জন্য তার বেশিরভাগ সময় হা করে ঘুমোতে হয়। সেই সাথে এই রোগীর দেখা যায় রাত্রেবেলা যখন সে ঘুমায়, সকালে ঘুম থেকে উঠলে দেখা যায় মুখ থেকে দুর্গন্ধ বের হয় এবং পাশাপাশি তার গলা শুকনো থাকে। বেশিরভাগ সময় দেখা যায় রেইনি ওয়েদারে অথবা দেখা যায় ড্যাম্প বা শীতকালে এই রোগীর পলিপাসের সমস্যা বেশি হয়। রোগীর অনেক বেশি হাঁচি হয়, একসাথে অনেকগুলো হাঁচি হয়। এই সকল রোগীর ক্ষেত্রে যদি ল্যামনা মাইনর 30 নিয়মিত রোগীকে দেওয়া যায় সকাল বিকাল, ইনশাল্লাহ দেখা যাবে রোগী খুব দ্রুতই সুস্থ হয়ে যাবে। এক্ষেত্রে ল্যামনা মাইনর 2 ফোঁটা করে সকালে এবং 2 ফোঁটা রাত্রে রোগীকে তার বয়স এবং সিমটম অনুযায়ী দেওয়া যেতে পারে। তাহলে ইনশাল্লাহ রোগীর যে পলিপাসের সিমটমের কারণে বা পলিপাসের জন্য তার যে সমস্যাগুলো হয় সেগুলো ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। পলিপাসের জন্য একটি খুবই চমৎকার এবং সবচেয়ে ভালো একটা ওষুধ যেটা খুব দ্রুতই কাজ করে সেটা হচ্ছে থুজা। থুজা রোগীর ক্ষেত্রে দেখা যায় তার পলিপাসটা অনেক পুরনো এবং অনেক দিনের পলিপাস, যার কারণে তার নাক দিয়ে সর্দি বের হয়, নাকে ব্যথা হয়। থুজা রোগীদের দেখা যায় অনেক সময় দেখা যায় তার নাক দিয়ে রক্ত বের হয়ে যায় এবং থুজার রোগীদের পলিপাসের যে সর্দি বেরোয় সেটা অনেকটা গাঢ় হয়, হলুদ রঙের হয়। নাকের মধ্যে পলিপাস, নাক দিয়ে রক্ত পড়া এবং দেখা যায় প্রচণ্ড দুর্গন্ধ হওয়া এবং নাকের ভিতরে দেখা যায় যেহেতু নাকে যদি রক্ত বের হয় সেই রক্ত নাকের ভিতরে থেকে দুর্গন্ধ তৈরি করে। এই ধরনের লক্ষণের ক্ষেত্রে কিন্তু থুজা চমৎকারভাবে কাজ করে। এই সকল রোগীকে কিন্তু আমরা যদি পলিপাসের জন্য থুজা দেই, দেখা যাবে রোগীর পলিপাস খুব দ্রুতই ছোট হয়ে যাবে এবং রোগী খুব দ্রুতই সুস্থ হয়ে যাবে। নাকের ভিতরে ব্যথা, নাকের গোড়ায় যদি ব্যথা হয় এবং পলিপাসের ফুলা যদি অনেক বেশি হয়, যে এত বেশি ফুলা যে নাক বন্ধ হয়ে যাচ্ছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, রোগী হা করে নিঃশ্বাস নিচ্ছে, রোগীর মাথা ব্যথা করছে, সেই সাথে যদি রোগীর মাথায় এক ধরনের ভার ভার অনুভূত হয় এবং রোগীর যদি পলিপাসের ফুলাটা অত্যাধিক বেশি পরিমাণে থাকে, সেই ক্ষেত্রে থুজা চমৎকার কাজ করে। এই রোগীকে যদি থুজা 200 নিয়মিত দেওয়া যায় সকালে এবং রাত্রে 2 ফোঁটা করে খালি পেটে, ইনশাল্লাহ দেখা যাবে ডাক্তারের পরামর্শ যদি সে এই ওষুধটা খায় তাহলে দেখা যাবে তিনি খুব দ্রুতই সুস্থ হয়ে যাবেন এবং রোগীর পলিপাসের সমস্যা খুব দ্রুতই সমাধান হয়ে যাবে। তাই পলিপাসের সমস্যা হলে দুশ্চিন্তা না করে ডক্টরের পরামর্শ নিয়ে ওষুধ খাওয়া উচিত, কারণ এছাড়াও পলিপাসের জন্য হোমিওপ্যাথিতে আরো চমৎকার চমৎকার মেডিসিন রয়েছে। আপনি যদি আপনার পলিপাস থাকে, পলিপাসের সিমটম অনুযায়ী বা আপনার বাচ্চার বা বড়দের যদি কারো পলিপাসের সমস্যা থাকে, পলিপাসের সিমটম অনুযায়ী আপনি হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন, ইনশাআল্লাহ আপনি খুব দ্রুতই সুস্থ হয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।